প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজকের তাজা খবর, দক্ষিণ 24 পরগনার কুলতলি ব্লকের কাঁটামারি বালক সংঘের পরিচালনায় এবং কলকাতার মানিকতলার প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালের সহযোগিতায় কাঁটামারি বালক সংঘের স্কুলে সচেতনতা শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই চক্ষু পরীক্ষা শিবিরের প্রায় 105 জন চক্ষু পরীক্ষা করেন এবং 250 জনার বেশি কিশোর কিশোরীরা এই শিবিরে সচেতনতা নিয়ে আলোচনা করেন কলকাতার মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালের দিদিমণি এবং তারা 250 জনকে স্যানিটারি প্যাড দু প্যাকেট করে দেন এবং ওআরএস ও বিস্কুট সকলার হাতে দেন এই সংস্থার পক্ষ থেকে। এবং চলুন শুনে নেওয়া যাক কি বলছে এই সংস্থার ম্যাম।
মাস ধরে, তার কারণে তাদের হাতে তাদের র্যাশ বেরোয় এবং তারা জানে না প্যাড কী করে ইউজ করতে হয়। তারা মাসিকের সময় কাপড় ইউজ করে, যার ফলে তাদের ইনফেকশন হয়, অনেকের ইনফেকশনের ফলে জরায়ুতে ক্যান্সার হয়। সে কারণে তারা এবং আর্থিক সমস্যার কারণে তারা প্যাড ইউজ করতে পারে না। সেই কারণে আমাদের অর্গানাইজেশন, আমাদের the Liberation Mission Trust India থেকে আমরা কিছু স্যানিটারি ন্যাপকিন প্যাড নিয়ে এসেছি। এই মহিলাদের যারা প্যাড এবং স্যানিটারি প্যাড ইউজ করে না, তাদেরকে আমরা বলছি যেন তারা স্যানিটারি প্যাড ইউজ করে এবং কী কী মানে অ্যাওয়ারনেস প্রোগ্রাম যেটা আমাদের, সেটা আমরা করছি এখানে। কারণ অনেকেই আছে মহিলারা যারা স্যানিটারি প্যাড কী করে ইউজ করতে হয় সেটা জানে না। সেই অ্যাওয়ারনেসগুলো আমরা করছি এবং আমরা তাদেরকে বোঝাচ্ছি যে কী করে স্যানিটারি প্যাড ইউজ করতে হয়, তার কখন কত ঘন্টা ধরে স্যানিটারি প্যাড ইউজ করতে হবে, কী করে ফেলতে হবে, কী করে হাইজিন মেনটেন করতে হবে, সেই জিনিসগুলো আমরা তাদেরকে অ্যাওয়ারনেস করছি আজকে এবং বলছি যেন তারা কাপড় ইউজ করার পরিবর্তে যেন স্যানিটারি প্যাড ইউজ করে। কাপড় ইউজ করার ফলে অনেক মহিলাদের সমস্যা দেখা যায়, জ্বর, তলপেটে ব্যথা, নজিয়া এবং নানা রকমের সমস্যা তাদেরকে ভুগতে হয়। কিন্তু সেই কারণে আমরা এই এলাকায় এসে আমরা অ্যাওয়ারনেস করে দিচ্ছি এবং তাদেরকে বোঝাতে চাইছি যে ন্যাপকিন প্যাড কেন ইউজ করব, তার ফলে কি হয়, সেইটুকু।
আপনারা দেখছেন চক্ষু পরীক্ষা চলছে। চক্ষু পরীক্ষা করছেন কলকাতার মানিকতলা প্রেমানন্দ মেমোরিয়াল হসপিটালের চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারবৃন্দ। চলুন দেখে নেওয়া যাক। আমাদের এই চ্যানেল পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন পুশ করে লাইক দিন। নমস্কার।